আসসালামু আলাইকুম আমরা যারা প্রবাসী যারা ভালো পজিশনে আছে তারা তো আলহামদুলিল্লাহ যারা আয়সা কাজ পাইতেছি না আকামা পাইতেছি না তাদের জন্য বিষয়টা অরিজিনালি যে সমস্যাটা কাদের বাংলাদেশের নাকি সৌদি আরবের এজেন্সির মাধ্যমে যারা আসি তাদের তো কোনো সমস্যা নেই যারা ফ্রি পেশা আসে তাদের সাবজেক্টটা আলাদা যারা এজেন্সির মাধ্যমে আসে তারা সরকারি মাধ্যমে এখন এই এজেন্সির মাধ্যমে কি কি সমস্যা থাকে সেটা এখন আমরা দেখব যে এই ইন্ডিপেন্ডেন্ট নিউজ তালাশ টিমে যারা সব টোটাল বাই করছে সেই ভিডিওটা দেখে পরবর্তীতে যারা আসবো সতর্ক হয়ে আসবো পরবর্তী যারা আসবো সতর্ক হয়ে আসব চলে আমরা ভিডিওটা দেখি এজেন্সি বিএমইটির জালিয়াতিতে প্রবাসীরা অনুসন্ধানের টাইটেল দেখে কি আপনারা কিছু আজ করতে পেরেছেন জানি পারবেন না কারণ শুরুতে আমরাও কিছু আজ করতে পারিনি এমন ভয়াবহ প্রতারণা অনিয়ম আর জালিয়াতি হয়েছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো ইনস্টিটিউট বিএমইটিতে স্বয়ং বিএমইটির ইন্ধনে প্রবাসীদের ঠেলে দেওয়া হচ্ছে চরম বিপদে আর এর সাথে জড়িত কিছু আদম ব্যবসায়ী এবং অসাধু কর্মকর্তা ও কর্মচারীরা বিএমইটি এবং কিছু রিক্রুটিং এজেন্সির অন্দরমহলের অনিয়মের তথ্য নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বিএমইটির ছাড়পত্র নিয়ে বিদেশে যাচ্ছেন অথচ প্রতারিত হয়ে নিঃস্ব অবস্থায় দেশে ফিরছেন এই দায় আসলে কার নিশ্চয়ই এই দায়ভার চাপাবেন গ্রামের সহজ সরল মানুষদের উপর কিন্তু আমাদের অনুসন্ধান তো বলছে ভিন্ন কথা অনুসন্ধানের গভীরে যাবার আগে চলুন সৌদি আরব থেকে প্রতারিত হয়ে নিঃস্ব অবস্থায় ফিরে আসা কিছু ভুক্তভোগীদের সাথে কথা বলে আসি সৌদি আরব বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার মধ্যপ্রাচ্যের এই দেশটি থেকে পাঠানো অর্থ দেশের বড় চালিকা শক্তি। অথচ প্রতি বছর দেশটি থেকে হাজার হাজার মানুষ প্রতারিত হয়ে ফিরে আসছে বেসরকারি সংস্থা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে কাজ না পেয়ে প্রতারিত হয়ে ফিরে এসেছেন সাতচল্লিশ হাজার সৌদি প্রবাসী সম্প্রতি তারা সৌদি থেকে ফেরত এসেছে প্রত্যেকেই দাবি করেছেন যে প্রলোভন দেখিয়ে তাদের সৌদি আরব পাঠানো হয়েছিল তার কোনোটাই বাস্তবে নেই অথচ তারা সরকারের নিয়ম কানুন মেনে এটির ছাড়পত্র নিয়ে ভাগ্য পরিবর্তনের আশায় দেশ ছেড়েছিলেন কাজ খুঁজতে বেরোয়ছি পরে আমার পুলিশে ধরছে সিআইডিতে ধরে পরে জেলে জেলে ঢুকাইছে আমি ভালো একটা চাকরি নষ্ট করে গেছি এখন যা বলছে তার তো কিছুই সে করতে পারে নাই কাজ করাইছে রাস্তায় হুয়াইছে ঘরের ভিতরে শুয়ে যায় না আমাদের চারজনকে নিয়ে গেছে কাউকেই কোনো কাজ দিতে পারে নাই এবং আমরা চারজন ব্যক্তি ফিরে আসছি কাজ না পাওয়ার কারণ কি তাদের নিশ্চয়তাই বা কার দেয়ার কথা তাদের অবহেলার কারণে হাজার হাজার প্রবাসী শ্রমিক নিঃস্ব হয়ে দেশে ফিরছেন এবার চলুন সেই বিস্তারিত অনুসন্ধানে যাওয়া যাক সৌদি আরবে দুইভাবে শ্রমিকরা যান একটি হলো আত্মীয় স্বজনদের পাঠানো ভিসা আরেকটি হল কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তবে সব থেকে বেশি প্রতারিত হন যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান কারণ কিছু অসাধু এজেন্সি টাকা কামানোর মহা উৎসবে মেতেছেন সৌদির কোম্পানি থেকে ভিসা এনে হাজার হাজার শ্রমিকদের সৌদি আরব পাঠান আর এরাই কাজ না পেয়ে পড়েন বিপদে ফিরে আসছেন জেল জরিমানা দিয়ে তিন মাসে ভিসা দিয়া কাজ দিতে পারে না কিছু পারে না তারপরে সৌদিরা ই হলো কয় খালি র কয় যা বা বাড়ি জায়গা এগুলা সৌদি মিল্লা এই বাঙালি কিছু দালাল মিল্লা তারাই ব্যবসাটা করতেছে সিন্ডিকেট ব্যবসা না পাইছে কোনো কাজ না পাইছে কোনো কিচ্ছু এই যে আমি আসছি দেখেন জুতার ফিতাটা রেখে দিছে কমরের কমরের বেল্ট রেখে দিছে আমাদের কোনো কিচ্ছু আনতে দেয় নাই একটা না সতেরো দিন জেলে ছিলাম তারপর জেল থেকে বেরোয় আসছে বর্তমানে সৌদি আরবের অবস্থা এতটা করুন কাজ কাম নতুন লোকের অবস্থা খারাপ ভাই সংশ্লিষ্টরা বলছেন কাজের বিষয়টি নিশ্চিত করেই বিদেশে শ্রমিক পাঠাতে হবে যে কোম্পানির নামে ভিসা সেই কোম্পানির এসব শ্রমিকদের কাজ দেওয়ার সক্ষমতা আছে কিনা সে বিষয়ে নিশ্চিত হয়েই কেবল বিএমইটির ছাড়পত্র দেবার কথা তারই ধারাবাহিকতায় নির্দেশনা দেয় বিএমইটি গ্রুপ ভিসা হলে সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ার দেবে না বলেও জানায় বিএমএটি কিন্তু সেই নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি চক্র সত্যায়ন ছাড়াই শত শত বিএমএটির ছাড়পত্র নিয়েছে আর তা হয়েছে একরকম জালিয়াতির মাধ্যমে সরাসরি এটা ক্রাইম শেষে সে এজেন্সি হোক কোনো কর্মকর্তা হোক কর্মচারী হোক সে যে ব্যক্তি হোক না কেন ক্রাইম ইজ এ ক্রাইম এবং এটা পানিশেবল অফেন্স অথচ শত শত লাইসেন্সের মালিক সত্যায়নের বিষয়টি শিথিল করার জন্য রাস্তায় নেমেছে কিন্তু অর্থের বিনিময়ে সুবিধা দেয়া হচ্ছে গুটি কয়েক এজেন্সিকে করে ছাড়পত্র নিয়েছে এমন একটি লাইসেন্সের সূত্র ধরে বেশ কিছু নথি সংগ্রহ করেছে টিম তালাশ এসব নথি দেখে চোখ কপালে উঠে আমাদের যে লাইসেন্সের মাধ্যমে সৌদিতে শ্রমিক পাঠানো হচ্ছে সেই লাইসেন্সই সৌদি অ্যাম্বাসি কর্তৃক অনুমোদিত নয় এবং গ্রুপ ভিসাকে সিঙ্গেল ভিসা দেখিয়ে জালিয়াতি করে সত্যায়ন ছাড়াই পিএমইটির ছাড়পত্র নিয়েছে লাইসেন্সটি সৌদি অনুমোদিত এই উনত্রিশটি লাইসেন্সের নামে ইস্যুকৃত ভিসার বিএমইটি ছাড়পত্র নিয়েছে মিজান সলিউশন সার্ভিস নামের ওই প্রতিষ্ঠান যার আর এল নম্বর দুই সাত সাত আট যেটি বিএমইটির বিদ্যমান আইনের সম্পূর্ণ অবৈধ টিম তালাস অভিযুক্ত রিক্রুটিং এজেন্সি মিজান সলিউশন সার্ভিসের মুখোমুখি হবে তবে তার আগে যেসব এজেন্সি বিএমএটির ছাড়পত্র নিতে মিজান সলিউশন সার্ভিসের মাধ্যমে জালিয়াতির আশ্রয় নিয়েছে তাদের সাথে কথা বলা অত্যন্ত জরুরি রাজধানীর পুরনো পল্টনের টাওয়ার ট্রেড ইন্টারন্যাশনালের নামে ইস্যু হওয়া আটষট্টি জনের গ্রুপ ভিসার ছাড়পত্র হয়েছে সিঙ্গেল ভিসা দেখিয়ে ম্যান পাওয়ার হয়েছে অন্য লাইসেন্সে অফিস গেলে তারা জানান কিভাবে কি হয়েছে জানা নেই তাদের তাহলে কি থার্ড পার্টির মাধ্যমে করিয়েছেন এমন প্রশ্নের উত্তর মেলেনি সব দায় চাপান বিএমএটির উপর আমি আপনার সরাসরি বলতেছি বিএমএটির কিছু কর্মকর্তা টাকা কেটে বলিয়েছে কিন্তু এখন আইনটা তৈরি করতেছে বিএমএটি ভঙ্গ করতেছে বিএমএটি এটা ওরা কিন্তু ভাগ করতেছে কিন্তু অনেকের কাজ ওই টাকা নেওয়া রাজধানীর বর্ণনীতে মেসাস হোমল্যান্ড ট্রেডিং এই প্রতিষ্ঠানের নামে ওকালাকৃত ভিসাও ম্যান হয়েছে মিজান সলিউশন সার্ভিসের নামে তারাও দাবি করেন ভিসার সত্যায়ন না থাকায় তারা ম্যানপাওয়ার করেনি পরে এজেন্টকে কল দেন প্রতিষ্ঠানটির মালিক ও কোনটাকে করছেন কোনটাকে মানে কোথা করছেন এগুলো ওটা ভাগ দিতে বনানীর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল এই প্রতিষ্ঠানের চল্লিশটি গ্রুপ ভিসার ম্যান পাওয়ার করা হয়েছে অন্য লাইসেন্সে সিঙ্গেল দেখিয়ে প্রতিষ্ঠানে গেলে এ বিষয়ে কেউ কথা বলেননি একই ঠিকানার দা বাংলাদেশ ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটসের আটাশটি গ্রুপ ভিসার সিঙ্গেল দেখিয়ে ম্যান পাওয়ার হয়েছে অন্য লাইসেন্সে তবে এ বিষয়ে কেউই কথা বলেনি আমাকে একটু ক্লিয়ার করেন আমি আমি কিছুই বলতে পারবো না অবৈধভাবে ম্যান পাওয়ার করার তালিকায় রয়েছে বনানীর নুসরাত ইন্টারন্যাশনাল নামের আরেকটি প্রতিষ্ঠান জালিয়াতি যে হয়েছে সে অপরাধ স্বীকারও করলেন অনায়াসে ডিবিএস ওয়ার্ল্ড এমপ্লয়মেন্টের মালিক অবশ্য অকপটে স্বীকার করলেন সত্য না থাকলে থার্ড পার্টির শরণাপন্ন হতে হয় তাদের এটা আপনাদের কাজগুলো আপনারা ব্যায়াম করুন নাকি থার্ড পার্টিকে বিয়ে করান আমাদের আমরাই আমরা ব্যায়াম কর করি মাঝে মধ্যে থার্ড পার্টি দেরি ধরুন নাকি আমাদের ভিসা অ্যাট স্টেশন আসতে দেরি হয়ে থার্ড পার্টি আসলে কারা কাদের এত ক্ষমতা যারা অবৈধকে বৈধ আর অনিয়মকে নিয়মে পরিণত করেছে তাদের পরিচয় আমরা অবশ্যই বের করব তবে তার আগে বেশ কিছু প্রতিষ্ঠান সম্পর্কে চলুন একটু পরিচয় করে নিয়ে আসি জালিয়াতি করে ম্যান পাওয়ার হয়েছে এমন তালিকায় রয়েছে বনানির ফাতেমা প্রতিষ্ঠানটির মালিককে পাওয়া গেল না এই জালিয়াতির জন্য পিএমইটিকেই দায়ী করলেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা আপনি যদি ল হিসেবে যেতে চান তাহলে আগে যেতে এটা কিভাবে সম্ভব একইভাবে ওয়েন্স ট্রাভেলসের ভিসাও ম্যান পাওয়ার হয়েছে ভিন্ন লাইসেন্সে সেটিও জালিয়াতি করা হয় নির্ধারিত সময়ের পরে মালিক অবশ্য স্বীকার করলেন রুবেল নামের একজনকে দিয়েই এই কাজ করিয়েছেন তিনি এটা আমি ইফতি করে দামালা স্ট্যান্ডার্ডিং করে ইফতি ভার্সেস এটা মালিক কে না না রুবেল মিকাত এয়ার ইন্টারন্যাশনাল

গ্রুপ ভিসাকে সিঙ্গেল হিসেবে বিএমইটির ছাড়পত্র সাথে সৌদি অনুমোদনহীন লাইসেন্সের ম্যান পাওয়ার করেছে টিপিএস তিনশো বাংলাদেশ লিমিটেড ঠিকানা ধরে গেলে অফিসের অস্তিত্ব মেলেনি পরে ইফতি ওভারসিস নামের একটি রিক্রুটিং এজেন্সির অফিসে পেলাম ব্যবস্থাপনা পরিচালক আবুল খায়েরকে সব জায়গায় কিছু না কিছু এরকম হয় এটা হয় এটা আমি বলবো উনি নিজেই জানে তারপরে যদি একেবারে ঢালা ভাবে হতো আপনি আমাদেরকে ধরতেন আসলে আমরা করি নাই আর করতে পারিও নেই জালিয়াতির মাধ্যমে ম্যান পাওয়ারের বিষয়ে জানতে চাওয়ার কিছুক্ষণের মধ্যে কয়েকজনকে নিয়ে হাজির হন সেলিম নামের এক ব্যক্তি নিজেকে শ্রমিক দলের নেতা পরিচয় দিয়ে তালাশ টিমকে নানাভাবে হুমকি ধামকি দিলেন

এই রুবেলকে দিয়েই অবৈধভাবে করিয়েছিলেন বিএমইটির ছাড়পত্র এই বিষয়ে কথা বলার জন্য অপেক্ষা করলেও পরে অফিসে আসেননি মোহাম্মদ রুবেল ধীরে ধীরে রহস্যের জট খুলছে আপনারাও জানছেন কারা সেই তৃতীয় পক্ষ কারাই বা করছে এই অনিয়ম কাদের ইশারায় চলছে বিএমইটি অনুসন্ধানের সাথেই থাকুন চার মিনিট পর ফিরছি এক লাইসেন্সের ভিসা আর এক লাইসেন্সে ম্যান পাওয়ার তাও আবার জালিয়াতি করে কিভাবে হলো কাজ তাহলে তো শস্যের মধ্যেই ভূত বিরাজমান চলুন দেখে আসি অনুসন্ধান বলছে সৌদির বিএমিটির ছাড়পত্রের জন্য ছয়টি টেবিল ঘুরে চূড়ান্ত অনুমোদন হয় তা হলো সেকশন অনুবাদক সহকারী পরিচালক উপপরিচালক পরিচালক ও অতিরিক্ত মহাপরিচালক এরপরেই

এ বিষয়ে বিএমিটির বহির্গমনের তৎকালীন পরিচালক মামুন সর্দার ক্যামেরায় কোনো কথা বলেননি তবে জালিয়াতি আর টেম্পারিং করা হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি জালিয়াতির বিষয়টি নজরে আনলে তোল পার সৃষ্টি হয় পরে এবছরেরই তেরোই ফেব্রুয়ারি বহির্গমন পরিচালক মামুন সর্দার সহ সৌদির শাখার সকল কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয় অনুসন্ধানের মাঝেই তালাশের হাতে কয়েকটি নথি আসে সেখানে দেখা যায় গত বারোই ফেব্রুয়ারি এলবি গ্রুপের ছাপ্পান্নটি ভিসার বিএমইটির ছাড়পত্রের অনুমোদন দেন এই অতিরিক্ত মহাপরিচালক অথচ এগুলো গ্রুপ ভিসা এবং সৌদির অনুমোদনহীন লাইসেন্স এই লাইসেন্সটি পরোক্ষভাবে পরিচালনা করেন ইফতি ওভারসিজের মালিক রুবেল যে লাইসেন্সের সূত্র ধরে অনুসন্ধানের এতটা পথ হাঁটলাম আমরা এবার সেই লাইসেন্সের অফিস এবং মালিকের সাথে কথা বলার সময় এসেছে তাই এবারের গন্তব্য রাজধানীর নয়াপল্টনের গল্ফ টাওয়ারে যে লাইসেন্স ঘিরে এত তুল কলাম সেই মিজান সলিউশন সার্ভিসের ঠিকানা ধরে নয়াপল্টনের গল্ফ টাওয়ারের চতুর্থ তলায় গেলে এই অফিসের কোনো অস্তিত্বই মিলল না এমনকি এই অফিসের বিষয়ে জানেন না ভবন কর্তৃপক্ষ অফিস নেই কর্মচারী নেই বিষয়টি পিএমইটির নজরে আনলে কিছুক্ষণের মধ্যেই অফিসে টাঙানো হয় সাইনবোর্ড তবে কিভাবে এত কাজ করলেন তার উত্তরও দিতে পারেননি প্রতিষ্ঠানটির মালিক আপনি তো না এতগুলো লাইসেন্সে করেছেন তবে অনুসন্ধান বলছে এই লাইসেন্সের যাবতীয় কাজ পরিচালনা করা হয় রুবেলের ইফতি ওভারসিজের অফিস থেকে অনুসন্ধানের যতই গভীরে যাচ্ছে আমরা ততই অবাক হচ্ছি কারণ এত এত চোখ ফাঁকি দিয়ে কিভাবে ঘটছে এই অনিয়ম কিন্তু ঘটনা তো আসলে ভিন্ন জায়গায় যাদের বিরুদ্ধে এই অভিযোগ তারাই যদি কর্তার ব্যক্তিদের সাথে চলেন দেন রাত বিরাত আড্ডা তাহলে ছোটো কর্তারা তো এসব অপরাধ দেখেও না দেখার ভান করবেন তাই নয় কি বিএমএটির বর্তমান অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আব্দুল হাই আগে বহির্গমন শাখার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন তখন থেকেই গড়ে ওঠে পাওয়ার খাতের সিন্ডিকেট গ্রুপের সাথে সে সময় তাদেরকে নিয়ে এমন মন্তব্য করেছিলেন আব্দুল হাই অথচ তিনি তাদের নিয়েই এখন আড্ডায় বসেন বিষয়টি আলোচনায় এলে গত সাতাশে ফেব্রুয়ারি রাতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একজন উপসচিব এসে সরজমিনে তার পরিচয় করার এজেন্সির পান মালিকরা অভিযোগ করেছেন কতিপয় বিতর্কিত এজেন্সি মালিককে বিভিন্ন অনৈতিক সুবিধা দেন এই অতিরিক্ত মহাপরিচালক সম্প্রতি ঘটে যাওয়া জালিয়াতির বিষয়েও জানতেন তিনি টাকা পয়সা খরচ করে এডিজির এখানে আনছে অকারেন্স করার জন্য সমস্ত কাজ রুবেল আর নজানা নিয়ন্ত্রণের কাজগুলো হয়েছে শুধু তাই নয় এক বছর আগে বহির্গমন শাখার পরিচালক থাকতেও তাদেরকে বাড়তি সুবিধা দিতেন এই অতিরিক্ত মহাপরিচালক তারই ধারাবাহিকতায় তাকে আবারও আনা হয় বিএমইটিতে ডিরেক্টর থাকা অবস্থাতে সেম প্রসেসে কাজগুলো করে নিতে সেম এই এখন যেভাবে এডিজি এডিজি টেবিল থেকে নিয়ন্ত্রণ করতেছে ডাইরেক্টর থাকতে উনি ভাবে নিয়ন্ত্রণ করছে আর রুবেল রুবেল মুজান ও সেলিম এরাই কাজগুলা করে নেছে আব্দুল হাইর রুমে গিয়ে এর সত্যতাও মিলল বিএমিটির শত শত মানুষ থাকলেও আব্দুল হাইর রুমে পাওয়া গেল সেই মোহাম্মদ রুবেলকে কে নিজেই এসেছেন ফাইলে স্বাক্ষর করাতে রুবেলের পাশেই ছিলেন বিএমিটির এক সময়ের টাইপিস্ট পদে চাকরি করা নূরজাহান Akhtar দুর্নীতির অভিযোগে চাকরি গেলে রিক্রুটিং এজেন্সির ব্যবসায় নামেন তিনি পরে মানব পাচার মামলায় জেলও খাটেন এই নূরজাহান বর্তমানে কঙ্গো তানজিনিয়া রাশিয়া সহ বিভিন্ন দেশে লোক পাঠান তিনি সম্প্রতি ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে নূরজাহান কঙ্গোর কয়েকজন যাত্রীর ম্যান পাওয়ার করিয়েছেন যাত্রীদের স্বশরীরে বিএমিটিতে হাজির করে একজন সহকারী পরিচালক তাদের সাক্ষাৎকার নেবার কথা এরপরই হবে ম্যান পাওয়ার কার্ড ইস্যু অথচ এডিজি নিজেই নাকি সাক্ষাৎকার নিয়েছেন কিন্তু তথ্য বলছে বিদেশগামীর উপস্থিতি ছাড়াই অনুমোদন দেন এডিজি কিন্তু কোন স্বার্থে আবার এডিজির পছন্দের অনেক ফাইল সহকারী পরিচালক উপপরিচালক বাদ দিয়ে সেকশন থেকে সোজা চলে যায় অতিরিক্ত মহাপরিচালকের দপ্তরে সম্প্রতি আফ্রিকার দেশ দেশেনিয়ার ম্যান পাওয়ারের ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে কিন্তু কেন কার সাথে

তো আমি মনে করি এই ব্যাপারে একটা ডেফিনেটলি গভর্নমেন্ট একটা কারা করছে কিভাবে হচ্ছে কোন কর্মকর্তারা এখানের সাথে জড়িত তাদেরকে ফাইন্ড আউট করে এবং তাদেরকে সেভাবে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত এসব বিষয়ে কথা বলতে বিএমইটির মহাপরিচালকের সাক্ষাৎকার নেবার চেষ্টা করে টিম তালাশ তবে এই অভিভাষণ বিশেষজ্ঞ বলছেন এর আগেও বিএমইটির কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ উঠেছে কিন্তু শাস্তি হয়নি কখনো এ কারণেই দুর্নীতি ও অনিয়ম কমছে না যেহেতু ব্যবস্থা গ্রহণ হচ্ছে না সেই কারণে আলটিমেটলি এই প্রক্রিয়াগুলো চলছে এবং আমি যদি বলি যে একটা লোভনীয় একটা জায়গা যে আমি বৈধভাবে সবকিছু দিচ্ছি অনুমোদন দিচ্ছি কিন্তু সেগুলোর মধ্যে যে জালিয়াতিটা হচ্ছে সেইটার মধ্যে দিয়ে এখানে বিশাল একটা অঙ্ক ভেতরে ভেতরে এখানে হাত চালাচালি হচ্ছে এবং সেখানে কোনো জবাবদিতা নেই কারণ সেটার কোনো নথিপত্র তো থাকছে না প্রবাসীদের কল্যাণে বিদেশে কাজের বিষয়টি নিশ্চিত করতে ভিসা সত্যায়ন অত্যন্ত জরুরি এজন্য দূতাবাসগুলোতে এ সংক্রান্ত কর্মকর্তা বেশি বেশি নিয়োগ দিতে অনুরোধ করেন এ খাতের বিশেষজ্ঞরা বিএমএটির জালিয়াতির ঘটনা নতুন কিছু নয় এর আগেও দু সালে দুবাই প্রবাসীদের নিয়ে জালিয়াতির ঘটনা ঘটেছে সেখানে কিছু অসাধু রিক্রুটিং এজেন্সি এবং বিএমইটির নয় কর্মকর্তা কর্মচারী জড়িত ছিল মন্ত্রণালয়ের তদন্তেও সেই প্রমাণ পাওয়া যায় কিন্তু সে সময় কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবার দেখা যাক বিএমইটি কি ব্যবস্থা গ্রহণ করে ফলো আপে থাকবে টিম তালাশ আজ বিদায় ফিরছি আগামী পর্বে নতুন কোন তালাশ নিয়ে সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ